সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। এসএসসি ও সমমানের পরীক্ষায় চাঁপাইনবাবগঞ্জে প্রথম দিনে অনুপস্থিত দুইশো তেত্রিশ পরীক্ষার্থী। ক্ষুদ্র প্রান্তিক কৃষকের মধ্যে বিনামূল্যে উফসি আউশ ধান ও মুগ বীজ বিতরণ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শুরু হওয়া এসএসসি ও সমমানের পরীক্ষায় প্রথম দিনে চাঁপাইনবাবগঞ্জে অনুপস্থিত ছিল দুইশো তেত্রিশ পরীক্ষার্থী। জেলায় সাতাশটি কেন্দ্রে এবার এসএসসি ও সমমানের পরীক্ষায় পরীক্ষার্থী ছিল তেরো হাজার পাঁচশো নিরানব্বই জন। প্রথম দিন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই শান্তিপূর্ণ পরিবেশে শেষ হয়েছে পরীক্ষা। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের শিক্ষা শাখা থেকে জানা যায়, জেলায় পনেরোটি কেন্দ্রে এসএসসিতে নয় হাজার তিনশো একচল্লিশ পরীক্ষার্থীর মধ্যে অনুপস্থিত ছিল একশো তিন জন। এসএসসি ভোকেশনাল ছয়টি কেন্দ্রে এক হাজার তিনশো তিয়াত্তর শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত ছিল তেইশ জন। আর এসএসসি দাখিলের ছয়টি কেন্দ্রে দুই হাজার আটশো পঁচাশি জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত ছিল একশো সাত জন। জেলায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মধ্যে বিনামূল্যে উফশী আউশ ধান ও মুগ বীজ বিতরণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে সদর উপজেলা কৃষি অফিস চত্বরে কৃষকদের মাঝে সার ও বীজ তুলে দেন উপজেলা নির্বাহী অফিসার মোছাম্মদ তাসমিনা খাতুন। এ সময় সদর উপজেলা কৃষি অফিসার সুনাইন বিন জামান, উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার আনিসুল হক মাহমুদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী অফিসার মোছাম্মদ তাসমিনা খাতুনের কৃষকদের উদ্দেশ্যে বলেন, প্রণোদনার বীজ ও সার সঠিকভাবে কাজে লাগাবেন। মনে রাখতে হবে, আমাদের খাদ্য চাহিদার কথা মাথায় রেখে সরকার বিনামূল্যে আপনাদের এই প্রণোদনা দিচ্ছেন। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের যে কোনো সংবাদ আমাদের সাথে জানাতে যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায় এবং সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আজকের মতো বিদায়, শুভরাত্রি।